Hello students, welcome to L R N R Classes. আমি সোমনাথ পাল, তোমাদের অঙ্কের শিক্ষক। সো আজকে এসেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের বীজগণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণের kose dekhi thirteen point two এর বাকি পার্টটা আলোচনা করার জন্য। তো দেখা যাক, চলো শুরু করি। বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলি দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। এই অন্তর মানে কি? বিয়োগফল। কিন্তু অন্তর মানে কি? বিয়োগ, বিয়োগফল। এবং অন্তরূপে প্রকাশ করে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো কি করে করা যায় এটা। X square minus two x minus three. আচ্ছা দেখো তো এই তিনকে লেখা যেতে পারে X square minus two x plus one minus four লেখা যেতে পারে। তিন হলো এক থেকে চার গেলে এটা লিখলাম এক্সের whole square minus two A B plus B square minus four, যেমন আছে থাক। তাহলে A square minus two A B plus B square কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হয়েছে। এবার কি আছে? মাইনাস আছে। চারটাকে কি লিখবো? দুইয়ের স্কোয়ার লিখলাম। তাহলে A square minus B square কি formula? A square minus B স্কোয়ারের কি formula? A plus B into A minus B. তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান এটা এ প্লাস বি হয়েছে আর এ মাইনাস বি, তাহলে এখানটা কী হবে? এক্স প্লাস ওয়ান হলো, আর এখানটা কী হবে? এক্স মাইনাস থ্রি হলো। বাস এটাই উত্তর। যেহেতু আমাকে বলেছিল এটা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা, দেখো দুটো বর্গের অন্তরূপে আমি কিন্তু প্রকাশ করে দিয়েছি। ক্লিয়ার? বোঝা গেছে? চলো দু নম্বরটা তোমরা করবে, আমি তিন নম্বরে যাচ্ছি। ওকে, নেক্সট দেখো তিন নম্বরটা কি বলছে, এটাকেও দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে three x square minus seven x minus six. Okay, আমি কি করলাম, তিনটাকে এখান থেকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস সাত বাই তিন এক্স মাইনাস দুই, তাই তো? এবার এটাকে দেখো কিভাবে ভাঙতে হবে। দেখো এক্সের whole square minus two A B কত হবে, আমাকে সাতের তিন করতে হবে, তাহলে নিশ্চয়ই এখানে সাতের ছয় দিয়ে গুণ করতে হবে, তবেই এটা কেটে আমার এটা আসবে, plus B square, B square কত, সাতের ছয় তার হোল স্কোয়ার, তাই তো? তাহলে আমি তো এটা বেশি লিখলাম, তাহলে আমাকে এটা বাদ দিতে হবে, এটা যেমন আছে লিখলাম, হয়েছে। আবার মাইনাস সাত বাই ছয় তার হোল স্কোয়ার, ওকে, এটা কিন্তু বাদ দিলাম। নর্মালি এই পার্টটা আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই রাখলাম। তাহলে এখানটা কি হলো, কি হলো এখানটা three into x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস, এবার দেখো তাহলে এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার হলো, এখানে কত আছে মাইনাস টু মাইনাস সাত সাতে উনপঞ্চাশ, এটা কত হবে ছত্রিশ। আমি কি করলাম, এখানটা যেমন মাইনাস আছে এখানে রইলো, থাক অসুবিধা নেই, three into x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস, এখানে কমন নিলাম মাইনাসটাকে, তাহলে two plus forty nine by thirty six হয়ে গেল, তাই তো? তাহলে এবার দেখো three x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস, এখানটা কত হবে ছত্রিশ দুগুণে বাহাত্তর প্লাস উনপঞ্চাশ, ছত্রিশ লসাগু যেহেতু হয়েছে। এবার দেখো এখানটা থ্রি, এটা যেমন আছে তেমন লিখলাম, এক্স মাইনাস সেভেন বাই সিক্সের হোল স্কোয়ার মাইনাস নয় আর দুয়ে এগারো, সাত আর চারে এগারো আর একে বারো, একশো একুশ বাই ছত্রিশ হয়েছে। এইটুকু ক্লিয়ার। এবার এটাকে কি করলাম, থ্রিটা যেমন রইল রইলো, এখানে x minus seven by six তার হোল স্কোয়ার মাইনাস এই একশো একুশ আর ছত্রিশটাকে করলাম এগারো বাই ছয় তার হোল স্কোয়ার, তাহলে a square minus b square হয়ে গেল। এরপর এখানে টানছি, তাহলে এখানে কি আসবে, থ্রি যেমন আছে থাক, x minus seven by six এটা এ প্লাস বি আর এ মাইনাস বি হয়েছে। তাহলে কি হলো এখানটা, এটা হচ্ছে এক্স কত হবে সাত আর এগারো আঠেরো, আঠেরো বাই ছয় মানে তিন হয়ে গেল, হয়েছে। আর এখানটা কত হবে এখানটা কত হবে? এক্স মাইনাস ছয় যদি হয়, সাত থেকে এগারো, সাত থেকে এগারো মানে এখানে যদি মাইনাস কমন এখানটা প্লাস হবে, ধরো এরকম পার্টটা x minus seven by six এগারো বাই ছয়, তাহলে এক্স মাইনাস এটা যদি ছয় হয় তাহলে সাত মাইনাস এগারো হচ্ছে মাইনাস, তার মানে হচ্ছে এক্স প্লাস চার বাই ছয় মানে দুইয়ের তিন, তাই তো? দুইয়ের তিন, এটা উত্তর হয়ে গেল। ক্লিয়ার? নেক্সট দেখো চার নম্বর, three A square minus two A minus five, তাহলে এখানটা থ্রি কমন নিলাম, কী হবে? এ স্কোয়ার মাইনাস দুইয়ের তিন এ মাইনাস পাঁচের তিন, এটা হবে তো? দেখো এবার এটাকে আমাকে ভাঙতে হবে তো, এর whole square minus two A, আমাকে এখানে করতে হবে দুইয়ের তিন, তার মানে এখানটা আমাকে দুইয়ের ছয়, তাই তো? তবে দুই তিনে ছয়, দুইয়ের তিন হবে, হ্যাঁ, প্লাস দুইয়ের ছয়ের হোল স্কোয়ার, তাহলে এটা বেশি লিখলাম, এটা সঙ্গে সঙ্গে বাদও দিয়ে দেবো আবার, দুইয়ের ছয়ের হোল স্কোয়ার মাইনাস পাঁচের তিন, এটা হলো। তাহলে দেখো এটা A minus two by six তার হোল স্কোয়ার মাইনাস চারে ছত্রিশ মাইনাস পাঁচের তিন, এ মাইনাস দুইয়ের ছয় তার হোল স্কোয়ার মাইনাস কমন নিলে চারে ছত্রিশ প্লাস পাঁচের তিন, তিন বারো, পাঁচ বারো ষাট, তাই তো? চৌষট্টি বাই ছত্রিশ, এটা লিখলাম আট বাই ছয় তার হোল স্কোয়ার, তাহলে A square minus B square হয়ে গেল three A my two minus six plus আটের ছয়, এটা একটা A minus two by six eight minus six, এটা একটা হলো হলো এই পার্টটা। এবার এইদিকে যাচ্ছি, এইখান থেকে এইখান থেকে দেখো এখানে কত হবে এ মাইনাস, তাহলে এখানে আট আর দুয়ে দশ, তাই তো, তাহলে এটা ছয়, আট আর দুয়ে দশ, দশ বাই ছয় মানে হচ্ছে পাঁচের তিন, তাহলে হচ্ছে সমান থ্রি টু এ মাইনাস পাঁচ বাই তিন, এটা একটা হলো। আর একটা হচ্ছে দুই থেকে আট গেলে ছয়, ছয় বাই ছয় মানে এক, তাহলে এটা হবে এ প্লাস ওয়ান, বাস এটা উত্তর। বোঝা গেল? এরকম আমি আমাকে অন্তর যেহেতু বলেছে এরকম বার করে আমাকে দেখাতে হবে, যেটা যোগ করছে সেটাকে আবার বাদ দিতে হবে। ক্লিয়ার? ওকে, নেক্সট দেখো উৎপাদকের বিশ্লেষণেরই কিছু পার্ট আর একটা একটু ডেপথে আবার, এটা এখানে বীজগণিতিক রাশি নিয়ে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। দেখো তিনের এক নম্বরটা কি বলেছে, A X square plus A square plus one X plus A. আচ্ছা এটা গুণ করে দাও, এটা হচ্ছে এ এক্স স্কোয়ার, এটা কি হবে A square X plus X plus A. তাহলে দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার এক্স আছে, তাহলে আমি এখান থেকে যদি এ এক্স কমন নিই তাহলে এখানে কি পাবো, একটা এক্স পাবো, এখানে কি পাবো, একটা এ পাবো। এখানে যদি ওয়ান কমন নিই এইটাই আমার থাকবে, এক্স প্লাস এইটাই থাকবে, তাই তো? তাহলে দুদিকে দুটো এক্স প্লাস এ রয়েছে, এটা কমন বাইরে বার করে দিলাম, বাইরে কে রয়েছে এক্স প্লাস ওয়ান, এটাই উত্তর, এটাই উত্তর হয়ে গেল। বোঝা গেছে? দু নম্বর দেখো, X square plus two A X plus A plus B into A minus B, এইখানে মাঝখানে টু এ করতে হবে, তাহলে টু এ যদি করতে চাই তাহলে এটাকে আমাকে বিটাকে বাদ দিতে হবে। তাহলে কীভাবে সাজাবো দেখো দেখিনি, এক্স স্কোয়ার প্লাস এখানটা করলাম কি A plus B plus A minus B করলাম, দিয়ে এক্সটা লিখলাম।
plus A plus B A minus B, X square plus A plus B X plus A minus B X plus A plus B into A minus B. এই দুটো থেকে কি কমন নেওয়া যেতে পারে? এক্স, এখানে একটা এক্স থাকবে, X plus A plus B plus এখান থেকে কি কমন নেবো? এ মাইনাস বিটা কমন নেবো, তাহলে কি পড়ে থাকবে? X plus A plus B হয়েছে। তাহলে দেখো এটা এটা কমন না, তাহলে কমন একটা পার্ট বার করে নাও, আর বাইরে কে পড়ে আছে? X plus A minus B, এটাই উত্তর। বোঝা গেল? খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক কিন্তু এগুলো, এগুলো পরীক্ষায় বারবার আসে, এগুলোকে মার্ক আপ করবে বলে দিচ্ছি। ওকে, নেক্সট দেখো চার নম্বর, চার নম্বর দেখো A X square plus A square minus one into X minus A, তাহলে এটাকে গুণ করে দাও, A X square plus A square X minus X minus A, তাহলে এখানেও তাই এ এক্স কমন নিলাম, এক্স প্লাস এ, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলাম, এক্স প্লাস এ, তাহলে কি হচ্ছে এক্স প্লাস এ দুদিকে রয়েছে, বাইরে বার করলাম, আর এ এক্স মাইনাস ওয়ানটা পড়ে আছে, এটা উত্তর হয়ে গেল। ঠিক আছে, ক্লিয়ার? এটা ক্লিয়ার? কোনো অসুবিধা আছে? প্লেন গুণ করে দিয়েছি, দিয়ে কমন নিয়েছি, আর কোনো কিছু করার নেই। ওকে, নেক্সট ছ নম্বর, A square plus one minus six A square হয়েছে। তাহলে দেখো এদিকে ছয় আছে, মাঝখানে এক করতে হবে, কিভাবে করা যাবে? তিন দুগুণে ছয় না, তাহলে A square plus three minus two minus six by A square. আচ্ছা এটাকে লিখছি A square plus three into A into one by A. দেখো এ এ কেটে যাবে, থ্রিটা পড়ে যাবে, minus two into A into one by A minus six by A square. এবার দেখো এখান থেকে যদি এটাকে কমন নিই তাহলে কী পড়ে থাকবে? A plus three by A minus এখান থেকে যদি টু বাই এটাকে কমন নিই তাহলে পড়ে থাকবে কে, A plus three by A, তাই তো? তাহলে একটা হলো A plus three by A, আর একটা হলো A minus two by A। এটাই হয়ে গেল উত্তর। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই অঙ্কটা। ওকে, সো এই ছিল উৎপাদকের বিশ্লেষণ থার্টিন পয়েন্ট টু চ্যাপ্টার। কোনো অসুবিধা আছে বুঝতে? যেভাবে করানো হলো কারো কোনো ডাউট আশা করি থাকবে না। যদি তাছাড়াও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে এসে কিন্তু কমেন্ট করে আমায় জানাও, ঠিক আছে? যে যে অঙ্কগুলো করলাম এর মধ্যে যদি আরও কিছু অঙ্ক থেকে থাকে এই টাইপের, হয়তো করতে যাচ্ছ, প্র্যাকটিস করতে চাইছো, দেখছো হচ্ছে না, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে লিখে পাঠাও, আমি করে দেবো, ঠিক আছে? করে পাঠিয়ে দেবো, ক্লিয়ার? তো এর সম্বন্ধে আরও এমসিকিউ এসএকিউ পাওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে এল আর এন আর অ্যাপটি ডাউনলোড করো এবং নিজের মতো করে ব্যবহার করো। So nice talking to you and thank you.